জয় জগন্নাথ বন্ধুরা, তোমাদের জন্য দারুণ ব্রেকিং নিউজ আছে। যারা যারা কলকাতা ও দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে এই জগন্নাথ ধাম পুরী রথের উৎসবে আসো এবং ভাবছো রথের দড়িতে এত লোকজনদের মধ্যে টান দিতে পারবো কিনা, তাদের জন্য জগতের নাথ জগন্নাথ এবছর সবার জন্য সুখবর এনে দিয়েছে। এই বছর একদিন না দুদিন রথ টানতে পারবে তোমরা, আর সেই দুদিন হচ্ছে দু হাজার চব্বিশের সাত ও আটই জুলাই। কারণ এবছর পড়েছে এক বিরল চোখ। শোনা যাচ্ছে যে ঠিক যেমনটি হয়েছিল প্রায় উনিশশো একত্রিশ সালে, আবারও হচ্ছে প্রায় তিপ্পান্ন বছর পর। আমরা জেনে আসছি প্রভুকে সকাল সকাল রথে তোলা হয়, কিন্তু এবছর এটা হবে না। ব্রেকিং নিউজ হচ্ছে প্রভুকে এবছর সাতই জুলাই তোলা হবে রাত সাতটা আটটা নাগাদ, ও সামান্য দূর অবধি দাঁড়িয়ে যাবে পরের দিন মাসির বাড়ি যাওয়ার জন্য। সারা রাত এ বছর প্রভু আমাদের সাথে সারা রাত রাস্তাতেই থাকবে পরের দিনের অপেক্ষায়। তাই যারা যারা প্ল্যান করেছো সাতই জুলাই রথের দড়িতে টান না দিয়ে রাতের ট্রেন ধরবে এবং পরের দিন সকালের ট্রেন ধরবে, তাই সকালকে বলছি তাড়াতাড়ি টিকিট ক্যান্সেল করো, ন তারিখে টিকিট করো। জয় জগন্নাথ বন্ধুরা, এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দাও যাতে অনেকের উপকার হয়। এবং ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন ব্লগে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে।